গাড়ি লিক হয়ে গেছিল, গাড়ি লিক হয়ে গেছিল আবার দশটার সময়তে রেডি রেখে দেন। এটা আছে, এটা
দেন এখানে
এটা সই
ঠিক আছে, বারোটা পনেরোই শেষ করবো, সে দেখবো।
লোক আপনার অপেক্ষায় আছে।
ঠিক আছে, ঠিক যান, নিয়ে যান। আসসালামু আলাইকুম। লোক যত আছে আওয়াজ তার থেকে কম। খানা টানা খেয়েছেন? খাওয়াননি এখনো?
খাবার চলছে তো।
একশোটার ওপরে গরু হয়েছে আর না বলছো, অত গোশ খেলে কি? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইলা মাদিয়ানাকা ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ানাকা ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। নাম্বার এক, মানুষের কাছে যত রকমের পাওয়ার আছে দুনিয়ার সব যদি চলে আসে, তারপরেও আল্লাহ মানুষ সম্পর্কে কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়, রাজা হোক, বাদশাহ হোক, পৃথিবীর রাজা হোক, সম্পদশীল হোক, তার কাছে যত রকমের সম্পদ আছে সব যদি চলে আসে, গোটা পৃথিবীর মালগুলো যদি একটা ব্যক্তির কাছে আসে, তারপরেও সে আল্লাহর কাছে দুর্বল। এটা কিন্তু কোরআন। আপনাকে সবসময় ভাবতে হবে আমি দুর্বল। আল্লাহ কেমন সত্তা এটা আগে শুনে নিন। পৃথিবীতে একটাও ব্যক্তি নেই যে নিজের প্রশংসা করতে পারে। আমাদের সমাজে অনেক লোক আছে, কোন গ্রামে গিয়ে যদি জিজ্ঞেস করেন, ভাই তোমাদের গ্রামে তো দেখলাম বেশিরভাগ মাতাল, খারাপ লোক।